নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ এই যে বর্ডারের table cloth এর বর্ডারের সাইডের ডিজাইনটা নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা কেমন করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফ্রেন্ডস, এই যে বর্ডারটা লেফট সাইড আর রাইট সাইডে আমি এই এরকম করে বুনে নিয়েছি। আর এই ফুল দুটো কেমন করে বানালাম সেটাই শুরু তোমাদের দেখাবো। দেখো ফ্রেন্ডস, এই যে এই আমি এই বর্ডারটা, এই যে সবুজ রঙের এই অংশটা কেমন করে বুনেছি আগে সেটা দেখাচ্ছি, পরে এই অংশটা দেখাবো। এই যে ফুলের যে ফুলের যে এই ফুলটা আছে, এই ফুলের হচ্ছে একটা দুটো তিনটে তিনটে লাইন আছে। নিচের লাইন বাদ দিয়ে মিডিলের যে লাইনটা আছে সেই লাইনের মধ্যে তিন নম্বর মিডিলের লাইনের থেকে তার পাশ দিয়ে একটা সবুজ রঙের সুতো দিয়ে একটা ক্রস স্টিচ দিয়ে বুনে নেব। তারপর এটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নেব। এই যে দুটো, এটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নিচ্ছি, এটার কোণ বরাবর আর একটা, টোটাল কোণ বরাবর দুটো ঘর তুলে নিতে হবে। এই যে দু নম্বর ঘর তুলে নিচ্ছি, এক নম্বর তো একটা সাইডে ছিল, তারপরে একটা কোণ বরাবর আরেকটা কোণ বরাবর ঘর তুলে নেব। এই যে কোণ বরাবর তুলে নিলাম। এবারে কী করতে হবে, এই ঘরের ওপরে আরেকটা ঘর তুলে নিতে হবে। এটার পাশাপাশি দুটো ঘর, এটা তোলা হলো, তার ডান দিকে আরেকটা ঘর তুলে নিতে হবে। দুটো ঘর পরপর বুনে নিতে হবে। তাহলে দুটো ঘর পরপর বুনে নিচ্ছি। এই দুটো ঘর আমাকে তুই আরও দুবার বুনে নিতে হবে। এই পাশ থেকে ঘরে সোজাসুজি আরও দুটো ঘর দুবার বুনে নিচ্ছি। যে পরপর দুটো ঘর বুনে নিচ্ছি, এই যে বুনে নেওয়া হলো। এবার এই ঘরের ওপরে ডান দিকে একটা ঘর কম হবে, বাঁ দিকেরটা ঠিক থাকবে। বাঁ দিকে এই যে আর একটা ঘর বাড়িয়ে নিলাম ওপরের দিকে।
ওপর দিকে বাড়িয়ে নিয়ে গেছি। এবারে এটার কোণ বরাবর একটা ঘর বুনে নেব, তারপরে এটার কোণ বরাবর আর একটা ঘর বুনে নেব। এখানেই আমি থেমে থাকবো, পরে আবার হলুদ ফুলটা তুলে নেব, তারপরে বাঁ সাইডের অংশটা বুনে নেব। আগে এর আগে এখন ফুলটা তুলে নিচ্ছি। আমি এটা পিঙ্ক কালারের ফুল বুনে নিয়েছি, এরপরে ব্লু কালারের ফুল বুনবো। তাহলে ব্লু কালার সুতো দিয়ে দিয়ে এখানে ফুলটা তুলে নিচ্ছি। প্রথমে এই যে এই পাপড়িটা তুলব, নিচে যে পাপড়িটা আছে এটা তুলে নিচ্ছি ফুলের। এটার পাশ দিয়ে পরপর তিনটে ঘর বুনে নিতে হবে। বাঁ সাইডের দিকে আর আরেকটা ঘর বুনে নেব, নিচের দিকে আরেকটা ঘর বুনে নেব। তিনটে ঘর তিনবার বুনতে হয়, তো এটা মিডিলের নিচের দিকে একটা, ওপরের দিকে একটা লাইন হবে। নিচের দিকের একটা লাইন বুনে নিলাম। এই যে এটা সোজাসুজি আরেকটা ঘর, এই যে এই ঘরটা, এই একটা ঘর সিঙ্গেল এটা বুনে নিয়েছি, এখানে বুনে নিতে হবে এখানে। তাহলে এই যে সিঙ্গেল ঘর বুনে নিলাম, নেওয়ার পরে আবার ওপরের দিকে চলে যাব, ওপরে আরেকটা তিনটে ঘর বুনে নেব। এই যে তিনটে ঘর বুনে নিচ্ছি পরপর, এটা নিচের দিকে পরপর তিনটে ঘর বুনে নেওয়া হলো। এর মিডিলে লেফট সাইডে একটা বাদ দিয়ে দিব, রাইট সাইডে একটা ঘর বাদ দিয়ে দেবো, মিডিলে একটা ঘর বুনে নেব। এই যে মাঝখানে একটা ঘর বুনে নিচ্ছি। এবারে কি করব, এই মাঝখানের অংশটা আমার বাদ যাবে, লেফট সাইডে একটা ঘর বুনে নিচ্ছি, ওপরে একটা ঘর বুনে নিচ্ছি। প্রত্যেকটা কোণা থেকে এক একটা ফুল উঠবে আর কি।
এখানেও তাই, এই একটা ঘর বাদ যাবে, রাইট সাইডে একটা বেড়ে গেল। আমি ঘর কাপড়টা একটু সরিয়ে ঘুরিয়ে নিলাম। এই ডান দিকে যে পাপড়িটা উঠেছি, এই পাপড়িটা কেমন করে উঠেছি, সেই পাপড়িটা কেমন করে উঠালাম সেটাই তোমাদের দেখাচ্ছি। তিনটে করে ঘর তিনবার বুনে নিতে হবে। ওয়ান, একবার হয়ে গেল বোনা, এ হলো দুবার চলছে, টু টাইম চলছে। এই যে তিনটে ঘর করে তিনটে করে ঘর তিনবার বুনে নিতে হবে। প্রত্যেকটা কোণার মধ্যে তিনটে করে ঘর তিনবার বুনে নিতে। এখানে চারটা পাপড়ি ওঠে ফুলের, সে প্রত্যেকটা পাপড়ি আমি তিনটে ঘর তিনবার করে বুনে মিডিলে একটা ঘর বুনে নিয়েছি। ওপরের দিকেও তাই, লেফট সাইডে একটা বাদ, রাইট সাইডে একটা বাদ, মিডিলে একটা, এভাবে বুনে নিয়েছি। এখানেও তাই ফ্রেন্ডস, তিনটে লাইন আমি তিনটে লাইন বুনে নেব। তিনটে লাইনে আমি তিনটে করে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিয়েছি। এই যে ক্রস স্টিচ, ক্রস স্টিচ দিয়ে তিনটে ঘর বুনে নিচ্ছি। এ দেখো, এখন তো টেবিল ক্লথের মিডিলের এই যে সাইডগুলোর ডিজাইন দেখিয়েছি, বর্ডার ডিজাইনটা এখনও তোলা হয়নি, তাই বর্ডার ডিজাইন একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে টেবিল ক্লথের সাইডে দিয়ে দেওয়ার জন্য, তাহলে তোমরা এই ডিজাইনটা তোমাদের টেবিল ক্লথের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আমি যেইভাবে ক্রস স্টিচ দিয়ে টেবিল ক্লথের মধ্যে বুনে নিচ্ছি, তোমরা চাইলে চটের আসন, চটের যে বস্তাগুলো আছে সেটার মধ্যে আসনও তৈরি করে নিতে পারো এই ডিজাইনটা দিয়ে। ভালো লাগবে। দেখো ফ্রেন্ডস বর্ডারটা।
এই যে আমার তিনটে ঘর বুনে নেওয়া হলো। এবারে লেফট সাইডে একটা বাদ দেবো, রাইট সাইডে একটা বাদ দেবো, মিডিলে ঘরটা বুনে নেব, হয়ে গেল। এই আমার তিনটে ফ্লাওয়ারের পাপড়ি উঠে গেল, প্যাটেলস তিন সাইড থেকে তিনটে প্যাটেলস উঠে গেছে। দেখো পাপড়ি ওয়ান টু থ্রি, আর একটা বাকি আছে, একটা বুনে নিচ্ছি। এখানেও তাই আমাদের সুবিধা মতন আমরা কাপড়টা বুনে নিতে আমার যেভাবে সুবিধা হবে, বুনে ডিজাইনটা তুলে নেওয়ার সময় আমাদের যেভাবে সুবিধা হবে কাপড়টা আমরা সেভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এই আমার এইভাবে সুবিধা হচ্ছে, তাই আমি এভাবে সাইডে ঘুরিয়ে নিলাম। এই পাপড়িটা তোলার জন্য আমাকে তিনবার তিনটে লাইন বুনে নিতে হচ্ছে। এই যে, আর এই আসনগুলো বা এই ডিজাইনগুলো তোলার সময় একটু ধ্যানসে দেখে তুলতে হবে ঘরটা বুনে, নইলে একটা ভুল হলে পরেই আমাকে আবার পুরোটা খুলে নিয়ে বুনে নিতে হবে। তার জন্য চাই একটু ধৈর্য, ধৈর্য সহকারেই এই আসনটা এই টেবিল ক্লথগুলোর মধ্যে আমরা ডিজাইনটা তুলে নিতে পারি। আর একটা এই যে পরপর আমি তিনটে লাইন বুনে নিলাম, আর একটা বাকি আছে। মিডিলে লেফট সাইডে একটা বাদ দেবো, রাইট সাইডে একটা বাদ দেবো। এই যে তিনটে পাপড়ি আমার উঠে গেল। ফ্রেন্ডস দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে চারটা পাপড়ি কমপ্লিট। এই যে এই সাইডের ডিজাইনটা উঠিয়েছে, এবার এই সাইডের ডিজাইনটা দেখাবো। এই যে দেখছো কিভাবে আমি এই পাপড়িটা, ফুলের পাপড়িটা উঠিয়ে নিলাম। এই যে এবারে আমি এই সবুজ রঙের সুতো দিয়ে এই যে এই অংশটা তুলে নেব। এটার এই মাঝ বরাবর এই পাশে সুতোটা নিয়ে এলাম। আমি ওপর থেকে এবার নিচেতে আসব। তোমাদের যেভাবে সুবিধে সেভাবে তোমরা বুনে নেবে। আমি নিচের থেকে ওপরে আসছি, তোমরা চাইলে নিচে ওপর থেকে আমি নিচে আসছি, নিচের দিকে চলে আসছি। আর তোমরা চাইলে তোমাদের যদি ওপর থেকে নিচে ডিজাইনটা তুলতে অসুবিধা হয়ে যায় তাহলে তোমরা এই পাশ থেকে নিচে থেকে ওপরে চলে যাবে। এই যে এটার কোণ বরাবর একটা তুলে নিলাম ঘর, এটার কোণ বরাবর আরেকটা, দুটো ঘর কোণ বরাবর তুলে নিতে হবে। এই যে দুটো ঘর কোণ বরাবর তুলে নিলাম। এই ঘরটা সোজাসুজি আরেকটা ঘর তুলে নেব। এই যে এটা সোজাসুজি আরেকটা তুলে নিচ্ছি। এভাবে আমার সুবিধা। পরপর দুটো ঘর আমাকে তিনবার তুলে নিতে হবে, দুটো করে ঘর আমি তিন টাইম তুলে নিচ্ছি। একবার হলো, দুবার হলো, আর একবার তুলবো, তাহলে তিনটে ঘর তিনবার বোনা হয়ে যাবে। এই এটা এই যে এই পাশে তিনটে ঘর তিনবার বোনা হয়ে গেল। এবার নিচের আরেকটা ঘর বুনে নেব। হ্যাঁ, বুনে নিচ্ছি। এবার কোন বরাবর একটা ঘর, কোন বরাবর একটা ঘর তুলে নেওয়া হলো। দেখো ফ্রেন্ডস, এই যে আরেকটা ঘর এটার কোন বরাবর তুলে নেব, তাহলে মিলে যাবে। দেখো ফ্রেন্ডস, তাহলে আমি কেমন করে ফুলের পাপড়িগুলো উঠেছি। এই মিডিলে তিন নম্বর যে ফুল লাইন আছে সে লাইনে থেকে রাইট সাইডে একটা, দুটো, তিনটে, দুটো ঘর কোন বরাবর তুলে তারপর সোজাসুজি দুটো করে ঘর তিনবার বুনে নিলাম। এটা হলো এতটুকু। তারপরে এই যে এইখান থেকে লেফট এই বাঁ দিকে ডান দিকে একটা বাদ দিয়ে বাঁ দিকে আরেকটা ঘর বাড়িয়ে নিলাম, তারপর কোন বরাবর দুটো ঘর তুলে নিলাম। এইভাবে এই ডিজাইনটা রাইট সাইডে যেভাবে তুলেছি লেফট সাইডেও ঠিক তেমনভাবেই তুলে নিতে হবে। মিডিলে তিনটে ঘর, তিনটে ঘর ওপরেও একটা ঘর বেড়ে যাবে, এক লাইন তিনটে ঘর হবে, নিচেও এক লাইন তিনটে ঘর হবে। আর মিডিলে লেফট সাইডে একটা বাদ দিতে হবে, রাইট সাইডে একটা বাদ দিতে হবে, দিয়ে মিডিলে একটা ঘর বুনে নিতে হবে। আর এখানেও তাই, ওপরের দিকেও এখানে একটা ঘর মিডিলে আছে, লেফট সাইডে একটা বাদ গেছে, রাইট সাইডে। এবার চার কোনায় চারটা এই সিঙ্গেল ঘর বুনে নিলাম, তার উপর দিয়ে পরপর তিনটে তিনটে ঘর বুনে নেব। নেওয়ার পরে আমার ডিজাইনটা এই যেমন উঠে আসবে। নিলেই এইভাবে আমি স্টেপ বাই স্টেপ যেভাবে বুনে নিয়েছি, তোমরা যদি এইভাবে সেভাবে বুনে নাও তাহলে এরকম ডিজাইনটা উঠে আসবে।
এই ডিজাইনটা আমি দেখাচ্ছি। এই যে দেখো ফ্রেন্ডস, লেফট সাইডে একটা ঘর বুনে নিতে হবে, এই মাঝখানে এটার কোণ বরাবর আরেকটা ঘর তুলে নিলাম। এই যে মিডিলে একটা কোণ বরাবর একটা ঘর তুলে নিয়েছি। নেওয়ার পরে রাইট সাইডে কোণ বরাবর একটা তুলে নিতে হবে। এই মিডিলে এটা রয়ে গেল, রাইট সাইডে একটা ঘর বুনে নিতে হবে। এই যে রাইট সাইডে একটা ঘর বুনে নিলাম, লেফট সাইডে একটা ঘর বুনে নেব। আর কয়েকটা দেখাচ্ছি ফ্রেন্ডস, তাহলে বুঝতে পারবে এই বর্ডারটা কেমন করে বানিয়েছি সোজাসুজি। এই মিডিলে একটা ঘর বুনে নিচ্ছি, দেখো এই মিডিলে একটা ঘর বুনে নিলাম। দেখো ফ্রেন্ডস, এই মিডিলটার মধ্যে একটা ঘর বুনে নিচ্ছি, এই যে একটা ঘর বুনে নিলাম। এটার কোণ বরাবর, এই যে কোণ বরাবর আর একটা ঘর তুলে নিচ্ছি রাইট সাইডে, এটা এই যে রাইট সাইডে আরেকটা ঘর বুনে নিলাম। এবার লেফট সাইডেও এটার কোণ বরাবর আরেকটা ঘর তুলে নেব। এই এই মিডিলে একটা ঘর তুলে নিলাম, এই যে তুলে নিতে হবে। আরেকবার দেখাচ্ছি, এটা লাস্ট ফ্রেন্ডস, একটু ধ্যানসে দেখবে। লেফট সাইডে কোণ বরাবর একটা ঘর তুলে নিলাম, এই যে লেফট সাইডে একটা কোণ বরাবর তুলে নিচ্ছি, রাইট সাইডেও একটা ঘর, এই যে রাইট সাইডেও কোণ বরাবর আরেকটা ঘর তুলে নিচ্ছি। এই যে এই ডিজাইনটা ওঠানো হয়ে গেল। দেখো ফ্রেন্ডস, ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখতে। তোমরা অবশ্যই তোমাদের যদি এই ডিজাইনের টেবিল ক্লথের সাইডের ডিজাইন বোনাটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। রাধে রাধে।